সিগারেটের প্রতি শলাকায় আয়ু কমে ২০ মিনিট, অর্থাৎ আপনি যদি একটা সিগারেট খান তাহলে ২০ মিনিট আয়ু কমবে। সিগারেটের প্রতিটি শলাকা মানুষের জীবন থেকে ২০ মিনিট আয়ু কেড়ে নেয় বলে জানিয়েছেন গবেষকরা। সেই হিসেবে সিগারেটের একটি প্যাকেট মানুষের জীবন থেকে গড়ে ৭ ঘন্টা সময় কেড়ে নিচ্ছে। ইউনিভার্সিটি কলেজ লন্ডনের অর্থাৎ UCL এর করা সাম্প্রতিক এক গবেষণায় এই তথ্য কিন্তু উঠে এসেছে, ইতিমধ্যে আপনারা দেখেছেন। মানে ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian কিন্তু এই খবরটি ইতিমধ্যে জানিয়েছে। সিগারেটের ক্ষতি নিয়ে করা নতুন এই গবেষণার পর গবেষকরা ধূমপায়ীদের নতুন বছরে এই অভ্যাস ত্যাগের আহ্বান জানিয়েছেন। তারা বলেছেন, সিগারেটের ক্ষতি নিয়ে ডাক্তাররা এতদিন ধরে যে গবেষণা করে এসেছেন, ধূমপান এর চেয়েও অনেক দ্রুত আয়ু কমিয়ে দেয়। গবেষণায় দেখা গেছে, একজন ধূমপায়ী যদি আগামী, অর্থাৎ এই যে ১লা জানুয়ারি গেল, ১লা জানুয়ারি থেকে দিনে ১০টি সিগারেট খাওয়া কমিয়ে দেন, তাহলে ৮ জানুয়ারির মধ্যে একদিন অর্থাৎ ৫ ফেব্রুয়ারি পর্যন্ত এক সপ্তাহ এবং ৫ই আগস্ট পর্যন্ত পুরো এক মাস তার আয়ু বাড়তে পারে। একইভাবে টানা পুরো এক বছর যদি কোনো ধূমপায়ী এই অভ্যাস ধরে রাখতে পারেন, তবে বছর শেষে আয়ু ৫০ দিন পর্যন্ত বাড়তে পারে। ধূমপান ঠিক কতটা ক্ষতিকর মানুষ তা জানে না বলে মন্তব্য করেছেন UCL এর principal research fellow doctor Sarah Jackson. যারা নিয়মিত ধূমপান করেন তারা জীবন থেকে প্রায় ১০ বছর সময় হারিয়ে ফেলেন। ২০০০ সালে আপনার বিএমজের এক গবেষণায় দেখা গেছে, একটি সিগারেটের গড়ে প্রায় ১১ মিনিট আয়ু হ্রাস করে। তবে জার্নাল অব অ্যাডিকশনে প্রকাশিত সর্বশেষ বিশ্লেষণে বলা হয়, একটি সিগারেট পুরুষদের জন্য গড়ে প্রায় ১৭ মিনিট ও নারীদের জন্য প্রায় ২২ মিনিট আয়ু হ্রাস করে। অর্থাৎ দেখুন, আপনি আপনার পরিবারের কোনো একজন সিগারেট খাচ্ছে, মানে খায়, আপনি সেটা জানেন অথবা প্রকাশ্যে, তো তাকে একটু আপনি কি করবেন, আপনি চেষ্টা করবেন বোঝানোর। দেখুন, আমরা প্রত্যেকেই ধরেন একজন ব্যক্তি মানে হার্টের পেশেন্ট অথবা তার যে কোনো ধরনের মারাত্মক একটা ডিজিজ হয়েছে, এখন তাকে ট্রিটমেন্ট করে সুস্থ করার জন্য ৫ লক্ষ বা ১০ লক্ষ টাকা লাগবে, কিন্তু আপনার পরিবারের পক্ষে এই টাকাগুলো গোছানো সম্ভব না এবং তাকে চিকিৎসা করে সুস্থ করাও সম্ভব না। তো এই ক্ষেত্রে কি করবেন? মানে এই যে চিকিৎসার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে তাকে পৃথিবীতে আরও কিছুদিন বাঁচিয়ে রাখা।
ঠিক নয় কি? তাহলে এই যে সিগারেটটা আপনি খাচ্ছেন, এই সিগারেটটা খাওয়ার ফলে আপনার কি হচ্ছে? আপনি মনে করেন কম বেশি করে সিগারেট প্রতিদিনই খান, এভাবে যদি আপনার ধরেন মৃত্যু হওয়ার কথা 60 বছর বয়স, এটা এক্সাম্পল, আপনার মৃত্যু হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি হয়, কিন্তু আপনি 50 বছরে মারা যাচ্ছেন, তার মানে কি আপনার লাইফের 10টা বছর আগে আপনি মারা যাচ্ছেন এই সিগারেট কন্টিনিউ করার জন্য। তাহলে কি এই যে আপনার পরিবার, আপনি একটু অসুস্থ হলে বাড়ি ঘর সব বিক্রি করে আত্মীয় স্বজনের কাছ থেকে ধার দেনা করে আপনাকে ট্রিটমেন্ট করার জন্য 5 লক্ষ টাকা জোগাড় করলো, বিনিময়ে আপনি বাঁচলেন হয়তো 5 বছর। তাহলে কি আপনি যে 10টা বছর সিগারেট ছেড়ে দিলে বাঁচবেন বেশি, এবং সেখানে একটা টাকাও আপনার আরও অতিরিক্ত খরচ হবে না, কারণ সিগারেট কেনার জন্য তো আপনার টাকা খরচ হতো, এবং আপনার পরিবারকে প্রেশারে পড়তে হবে না, এবং আপনার লাইফটাও অনেক সুন্দর কাটবে, এবং আপনি সমাজে গ্রহণযোগ্য হবেন। দেখুন, আপনি কিন্তু সিগারেট খান লুকিয়ে, তাই না? এমন অনেক পরিবারের সদস্যরা আছে যাদের সামনে আপনি সিগারেট খেতে পারেন না, তাহলে ওইটা খান কেন? আপনি একটা সিগারেট, হ্যাঁ, যদি আপনার 20 মিনিট আয়ু কেড়ে নেয়, তাহলে আপনি একটু ভেবে দেখুন না যে আপনার লাইফটাকে আপনি সিগারেট খেয়ে শেষ করছেন। অনেকে বলে স্মার্টনেস, সিগারেট খেতে গেলে স্মার্ট, হ্যাঁ, মানে যারা সিগারেট না খায় তারা আনস্মার্ট। প্লিজ, এই সমস্ত আধুনিক হওয়ার কোনো প্রয়োজন নেই, এখান থেকে বের হয়ে আসুন, সিগারেট খাওয়া ছেড়ে দিন, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরিবার নিয়ে দীর্ঘদিন বাঁচুন। সেই কামনায় আজকের ছোট্ট পরামর্শ এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।